যেহেতু টিভিএস এর শোরুমে আসছি, সো নিশ্চিত থাকতে পারেন টিভিএস এরই কোনো বাইক পারচেস করব। গাইজ, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝেই গেছেন যে আজকে আমি কী নিয়ে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকে কোনো ফুড রিভিউ করবো না, আজকে আমি আমার লাইফের একটা অনেক বড় একটা স্বপ্ন পূরণ করতে চলেছি। সো আমি কোন বাইকটা পারচেস করতেছি এবং প্রাইস কত কি, তো সব কিছু দেখার জন্য ভিডিওটির একদম লাস্ট অব্দি দেখতে হবে। তো hey guys, it's me Ashik, your Jashorian foodie boy, and you are watching another vlog. তো চলুন যাও। সো গাইস, রাইট now আমরা আসছি হচ্ছে টিভিএস এর শোরুমে। যেহেতু টিভিএস এর শোরুমে আসছি, সো নিশ্চিত থাকতে পারেন টিভিএস এরই কোনো বাইক পারচেস করব। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টাইপের বাইক রয়েছে। সো গাইস, অনেক ভেবে চিনতে এই বাইকটা নিতে চাচ্ছি। এখন আপনারাই বলেন তো বাইকটি কি আমার সাথে মানায় নাকি? গাইস, এই বাইক কোনোভাবেই আমার সাথে মানায় না, তাই বেশি কথা না বাড়িয়ে আমাদের কাঙ্ক্ষিত বাইকটি দেখিয়েই দিই। So here is my bike guys. হ্যাঁ, এটা হলো Apache 4V refresh version. যদিও আমার পছন্দ ছিল হচ্ছে পালসার এনএস, তবে আমার বাজেট একটু ঘাটতি থাকার জন্য আমি পছন্দের বাইকটা নিতে পারিনি। তবে ব্যাপার না, যা নিতে পারছি আলহামদুলিল্লাহ। সো এখন কিন্তু আমি খুবই এক্সাইটেড, কারণ বাইক আমি আমার লাইফের একদম ফার্স্ট বাইক কিন্তু এইটা। সো বাইকের এখানে কিন্তু টুকিটাকি সার্ভিসিং করা হবে, মানে এর ভেতরে হচ্ছে আপনার ব্যাটারির যেই পানিটা ওইটা ভরতে হবে, দেন আরও টুকিটাকি যেসব নাটগুলো আছে ওইগুলো আর কি একটু টাইট দিবে। সো এটা এখানে হচ্ছে এভাবে একটু সার্ভিসিং করতে দিই। আর এরই মাঝে মনে করেন ছোট্ট একটা সিনেমেটিক শট দেখে নেন।
সো গাইস, বাইকটা সার্ভিসিং চলুক, এর মাঝে এটার যে প্রাইস এবং যাবতীয় যেসব কাজ, পেপারস ওয়ার্কের যেসব কাজগুলো, ওইগুলা মানে শেষ করি। তো বাইকটার প্রাইস সম্পর্কে আমি যদি আপনাদের বলি, বাইকটার মার্কেট প্রাইস হচ্ছে 1,97,999 টাকা, অর্থাৎ 1,98,000 টাকা। এছাড়াও হচ্ছে শোরুমস পেপারস, মানে ওদের একটা পেপারসের জন্য আপনার 1800 টাকা দেওয়া লাগছে, পাশাপাশি 1020 টাকাও দেওয়া লাগছে। তো আমি এসব বিষয় সঠিক বলতে পারবো না, এটা হচ্ছে আব্বুই সব কথা বলছে। সো বলতে পারেন টোটাল 2 লক্ষ সামথিং পড়ে গেছে, যেহেতু আমার বাজেট 2 লক্ষ টাকা ছিল। সো এখানে হচ্ছে যেসব বাকি কাজগুলা, মেইনলি হচ্ছে বাইকটা আমার নামেই নেওয়া হচ্ছে, বাকি কাজগুলা শেষ করি, দেন করে বাসার দিকে রওনা দিব, কারণ আমি কিন্তু খুবই এক্সাইটেড বাইকটা চালানোর জন্য। যেহেতু হচ্ছে আব্বু আসছে সাথে, তো আব্বুকে ফার্স্ট রাইড দিব ইনশাল্লাহ। তো বাকিটা আপনাদেরকে আমি পরে জানাবো, বিকালে যখন রাইড করব দেন আপনাদেরকে একটু বলবো যে বাইকটা কেমন হয়েছে। কিন্তু 4V rider যারা যারা আছেন কমেন্ট করে জানাবেন যে আপনি 4V rider, তো আপনাদের এক্সপিরিয়েন্সটা একটু জানাবেন আমাদের, মানে আমাদের কমেন্ট বক্সে যে বাইকটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকে বলবো যে সবাই আমার জন্য দোয়া করবেন যেন আস্তে আস্তে আমি আমার বাকি স্বপ্নগুলো পূরণ করতে পারি। সো এখন হচ্ছে বাসায় যাব, বাসায় গিয়ে দেন হচ্ছে বাকি কথা আপনাদেরকে বিকালে জানাবো। সো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে বিকালে। আর হ্যাঁ, ফেস দেখাতে পারলাম না যেহেতু আমি হচ্ছে বাইক মানে vlog করার কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট হচ্ছে আপনার একটা ভিডিও করলাম।
ভাবনা কেন এত সস্তা?
Days later.
So guys, bike সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, তবুও যতটুকু জানি, আমি যে বাইকটাকে পারচেস করছি এটা হচ্ছে Apache 4V refresh version. যেহেতু আমার বাজেট ছিল হচ্ছে 2 লাখ, আর আমি আমার পছন্দের তালিকায় ছিল হচ্ছে আপনার পালসার NS, but ওইটার প্রাইস হচ্ছে 2,18,000 টাকা। যেহেতু হচ্ছে আমার কাছে এক্সট্রা কোনো টাকা ছিল না, that's why মনে করেন আমি Apache 4V হচ্ছে রিফ্রেশ ভার্সনটা নিছি। সো আলহামদুলিল্লাহ আমি 2 দিন ধরে হচ্ছে বাইকটা রাইড করছি। তো বাইকটা রাইড করে আমার কাছে খুবই ভালো লাগছে। পালসার NS R Apache 4V I think price almost same. তো এখন থেকে হচ্ছে আমাদের ফুড রিভিউ চ্যানেলে, মানে আমাদের Jashorian Foodie, পাশাপাশি আমার যে এক্সট্রা একটা ব্লগ চ্যানেল আছে it's your Ashiq, ওইখানে বলতে পারেন রাইডের কিছু ভিডিও ছাড়বো। পাশাপাশি এই চ্যানেলে মানে Jashorian Foodie চ্যানেলে আমরা একটু অন্য ধাঁচের একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। বলতে পারেন রাইডও হবে এবং বাইটও হবে। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগবে আগামীতে। তো আমাদের সাথেই থাকবেন। আর আল্লাহর কাছে অশেষ রহমত, মানে আমি বাইকটা কিনতে পারছি, অনেক দিনের স্বপ্ন ছিল। তো আপনাদেরকেও ধন্যবাদ, আমাদেরকে মানে আমাদের এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন যাতে আরও আগায় যাইতে পারি। সো গাইস, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই জানাবেন যে Apache 4V rider কারা কারা। কমেন্টে কিন্তু আমি দেখবো, প্রত্যেকজনের কমেন্ট চেক করবো যে কারা কারা হচ্ছে Apache 4V rider, আর কাদের কাছে Apache 4V ভালো লাগে অথবা পালসার NS ভালো লাগে। তো যেহেতু আমাদের ফুড চ্যানেল, সেখানে একটু অন্য ধাঁচের একটা ভিডিও করলাম আজকে। এটা দেখানোর মেইন উদ্দেশ্য হলো, যেহেতু আমাদের পরিবারে মানে আমাদের Jashorian Foodie পরিবারে একজন সদস্য যুক্ত হয়েছে, সো এই জন্য আর কি এই ভিডিওটা করা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু like comment share and subscribe তো বললামই। তো দেখা হচ্ছে নতুন কোনো ফুড রিভিউ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।